হাই ফ্রেন্ডস, এত বৃষ্টিতে কেমন আছো তোমরা সবাই? এত বৃষ্টি ভালো না লাগলেও এই ভাদ্র মাসেই কিন্তু তাল পাকে এবং এই তাল পাকলে এই সময় কিন্তু তালের বড়া খাওয়ার একটা বিশাল ধুম হয়। বৃষ্টি আমার ভালো না লাগলেও এত তালের বড়া খেতে কিন্তু অবশ্যই খুবই ভালো লাগে। আর এই তালের উপকারিতা শুনলে আরও অবাক হবে। আজকে তালের কয়েকটা উপকারিতা সম্পর্কেই বলবো। এই উপকারিতা শুনলে সত্যি তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তো শুরু করা যাক তালের উপকারিতা। ফার্স্টলি, তাল হলো অ্যান্টি ডায়াবেটিক এজেন্ট, অর্থাৎ যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন বা সুগারের পেশেন্ট আছেন, ব্লাড সুগার যাদের হাই, তাদের ক্ষেত্রে কিন্তু তাল খুবই উপকারী। সেকেন্ডলি, তাল হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অর্থাৎ তাল খেলে লিভার কিন্তু খুব ভালো হয় এবং স্কিনের কোনো ডিজিজ থাকলে সেটাও কিন্তু খুব ভালোভাবে সেরে যায়। থার্ডলি, তালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্টস কিন্তু আমাদের যে এখনকার দিনের সমস্যা, আজকের সভ্যতার সমস্যা হচ্ছে স্ট্রেসের প্রবলেম, সেই স্ট্রেস কমাতে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট প্রচণ্ড হেল্প করে। ইভেন তাল কিন্তু স্কিন, ব্রেস্ট ক্যান্সার পর্যন্ত প্রিভেন্ট করতে পারে, এতটাই ক্ষমতা। ফোর্থলি, তালে থাকে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম, যেগুলো কিন্তু আমাদের ইমিউনিটি বুস্ট করে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয় বহুগুণে। এছাড়া তালে থাকে প্রচুর পরিমাণে potassium, calcium, phosphorus, iron, sodium, যেটা বললাম, যেটা কিন্তু ফুড ভ্যালুও প্রচণ্ড বেশি। এই সব উপকারী পদার্থে ভরপুর তাল এবং এই তালের বড়া বা তালের পিঠে বা তালের রুটি যাই খাই না কেন আমরা, আমাদের যেরকম মনে একটা আনন্দ হয়, পেটও ভরে, তার সাথে সাথে কিন্তু এটা শরীরেরও প্রভূত উপকার করে। তো এরপর থেকে যখন তালের বড়া খাবেন তখন বুঝতে পারবেন যে এটা আরও কত বেশি উপকারী। আশা করি এই ভিডিওটি দেখার পরে তালের বড়ার প্রতি আমাদের যতটা ভালোবাসা ছিল আরও 10 গুণ বেশি বেড়ে যাবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।